আল্লাহ সামনে রমজান শরীফ, আমরা মেহরবানি করি রমজান শরীফ ও তোমার গোলামি বেশি করি করার তৌফিক দিও আল্লাহ। এই রমজান শরীফে আমরা যাতে গোলামি করিয়া তোমার আমরা নাজাতর বাহিস বানাইতাম পারি আল্লাহ। তোমার হাবিব ইসলাম ফরমাইছেন যে রমজান শরীফ পাইলো আর তারে মাফ করা হইল না, এলাখান কম বক্তার নাই। আল্লাহ আমরা রে কম বক্ত না মানে এক বক্ত। আমিন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি।
اللهم
ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم। আয় আল্লাহ, এই মাদ্রাসা খান রে কবুল করো আল্লাহ, তরক্কি দেও মৌলা। তোমার যে বন্দা হলে মাদ্রাসার সাহায্য করছে আল্লাহ তাআলা নেক মকসুদ হল পুরা করে দেও। আয় আল্লাহ, আমরা রে মাফ করো মৌলা, আমরার মুর্দেগান হলরে মাফ করো, খাস করি আল্লাহ আমরার মা বাপ রে মাফ করে দেও। ইয়া আল্লাহ, ইয়া তেরাবর মানুষে বহু জমানা থাকি আমার ওয়ালিদ মহতারম রে তোমার গোলাম বিশ্বাস করি বহুত মহব্বত হলো ইয়া আল্লাহ। এই মহব্বতের তুবাইলে তোমার ওয়াদা অনুযায়ী আল্লাহ তুমি তোমার বন্দা হলরে মায়া করো, তোমার মকবুল তোমার মকবুল গোলামি নসিব ফরমাও, তোমার ওলির রুহি ফয়েজ দান করো। বহুত বিমারি হল আছেন আল্লাহ, বিমারি হলরে শিফা এনায়েত করো আল্লাহ। সামনে রমজান শরীফ, আমরা রে মেহরবানি করি রমজান শরীফ ও তোমার গোলামি বেশি করি করার তৌফিক দিও আল্লাহ। এই রমজান শরীফে আমরা যাতে গোলামি করিয়া তোমার আমরা নাজাতর বাহিস বানাইতাম পারি আল্লাহ। তোমার হাবিব ইসলাম ফরমাইছেন যে রমজান শরীফ পাইলো আর তারে মাফ করা হইল না, এলাখান কম বক্তার নাই। আল্লাহ আমরা রে কম বক্ত না মানে এক বক্ত বানাই রাখি আল্লাহ। বহুত দিল, বহুত আশা আছে, নেক আশা পুরা করো। বাচ্চা কাচ্চা দিছো আল্লাহ, আমরা রে অধিকার দিছো, আমরা দোয়া করবার লাগি। আমরা বাচ্চাদের দুনিয়া আখেরাতে উজালা করি দাও, লেখার বালাও দিদার বালাও আল্লাহ। আমরা কবর গেলে গিয়েও যাতে বাচ্চা তোর লেখা বল দেখি আমরা শান্তি পাই আল্লাহ, ব্যবস্থা করি দাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।